খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কিছুটা কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট, কিছুটা হলেও খামারিদের স্বস্তি ফিরে আসার সম্ভাবনা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়ার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। তো বেশি দেরি নয়, আজকে 20শে জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার। আজকে সোনালি অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা, সোনালি ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা, সোনালি হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36, সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। যারা সোনালি গ্রুপের মধ্যে 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, সোনালি গ্রুপের মধ্যে যারা 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিলে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আমরা 90% বাছাই করে কাস্টমারদের দিয়ে থাকি, সেক্ষেত্রে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। এছাড়া মিশরি ফার্মে যারা 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, আজকে মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 1 মাস বয়সের 120 টাকা। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। এবং যারা টাইগার মুরগির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। এছাড়া যারা কালার বার্ড মুরগি নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 14 টাকা। এবং আজকে কোয়েল পাখি 25 থেকে 30 দিন বয়সের বাচ্চা রেট পড়বে 37 থেকে 38 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট 45 থেকে 47 টাকা। আরআরপি কোম্পানির মিডিয়াম সাইজ প্রতি পিস বাচ্চা রেট পড়ে 45 থেকে 47 টাকা এবং আজকে কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 46 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 থেকে 45 টাকা। এবং আজকে আমাদের কাছে সিপি কোম্পানির বাচ্চা পাবেন, যেগুলো মিডিয়াম সাইজ 45 থেকে 47 টাকা এবং বড় সাইজ 50 থেকে 52 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের কাছে বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, যেমন সোনালি ক্লাসিক, হাইব্রিড, সুপার হাইব্রিড, টাইগার, মিশরীয়, কালার বার্ড সহ দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, তিথির, চীনা হাঁস, ব্রাহ্মা, সিল্কি, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।